দেশের আইন-শৃঙ্খলা নিয়ন্ত্রণ, মাদকবিরোধী অভিযান, চুরি - ছিনতাই রোধে উল্লেখযোগ্য অবদান রেখে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। তারই ধারাবাহিকতায় বাহিনীর সদস্যদের সারাদেশে দায়িত্ব পালনের গত ২৪ ঘন্টার উল্লেখযোগ্য অর্জন সমূহ দেখে নেই। শেরপুর জেলায় সহকারী কমিশনার ভূমির নেতৃত্বে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দখলকৃত ভূমি উদ্ধার ও ৩টি দোকানে ১৯ হাজার টাকা জরিমানা করা হয়। মিরপুর বিআরটিএ হতে দালাল চক্রের সক্রিয় সদস্য আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে অঙ্গীভূত আনসার সদস্যরা। বরগুনা জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ৩টি দোকানে ১৪ হাজার টাকা জরিমানা করা হয়। ফেনীর ছাগলনাইয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিএসটিআই এর যৌথ নেতৃত্বে অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি মামলার ভিত্তিতে ২০ হাজার টাকা জরিমানা করা হয়। নওগাঁ জেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি ইটভাটায় ১,৪০,০০০ টাকা জরিমানা করা হয়। সিলেট MAG Osmani medical college হাসপাতাল হতে মোবাইল চোর আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। নাটোর জেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি ঔষধ তৈরির কারখানায় ২০ হাজার টাকা জরিমানা করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।